দর্শক, ঢাকা জেলা ধামরাই থানাধীন ধামরাই উপজেলায় আমাদের দেখুন পিতল কাঁসা যেটা আমরা বলি, দুশো বছরের ঐতিহ্য আমাদের এখানে আছে। দেখুন অত্যন্ত সুন্দর একটি দৃশ্য আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখে সবাই সকলেই আনন্দ পাবেন, সকলের ভালো লাগবে। পিতল কাঁসায় ভরা এখানে ভরপুর, এমনই একটি সুন্দর দৃশ্য আপনারা আর কখনো দেখছেন কিনা আমি জানি না। দেখুন দর্শক, এখানে সে উনি এটার জন্মলগ্ন থেকেই আছেন। দুইশো বছরের একটি ঐতিহ্য এখানে আমরা আজকে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক দেখবেন, দেখলে আপনাদের সকলেরই ভালো লাগবে জিনিসগুলা। এই জিনিসগুলা তামা কাঁসা দিয়ে তৈরি হয়। এখানে যদি কেউ আসতে চান এই ধামরাই বাজারে এসে রথখোলা এসে তার ঠিকানাটা পেয়ে যাবেন। এই দোকানটা অত্যন্ত বড় সড়ো এবং অত্যন্ত সুন্দর। এই দোকানের যে মালিক আছে তার মনও ভালো। আপনার যদি কোনো কিছু লাগে এই দোকানে এসে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এই এটা একটা ঐতিহ্য আছে, এটা আসলে অনেক শখের বসে এটা করে করে থাকে বা শখে আছে, এটা সে ধরে রাখছে, সে সারা নাই। তার বাপ দাদার যে ব্যবসাটা ছিল এই ব্যবসাটা সে ধরে রাখছে। সেই দুইশো বছরের ঐতিহ্য একটি ঘটনা আমরা আজকে তুলে ধরলাম। সকলেই অবগত থাকবেন দর্শক, আপনারা সকলের ভালো লাগবে। দর্শক, একটি ভাইয়ের মুখ থেকে আমি জিনিস শুনবো, উনি একজন দর্শক। ভাই, এটা কত বছর ধরে দেখতেছেন এখানে এই এটা?
প্রায় দুইশো।